লেয়ারে কিন্তু পালের কাজ করা পেয়ে যাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। ফেব্রিক্স হবে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, বাকি সম্পূর্ণটা সুইংলেস। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। আমি দেখিয়ে দিব এটার আনুষঙ্গিক পার্টগুলো। তার আগে বলে রাখি, আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে এটার গ্রাউন্ডের পোর্শনটা, যেটা ইনার হিসেবে থাকবে, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং সাইজ হবে 50, 52, 54 এবং 56। দেখে দিবে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা হচ্ছে এখানে স্মোকি প্লাস হচ্ছে ডাবল পার্টের মৌসুমি হাতা হবে। এখানে লুপ থাকবে, লুপের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে চমৎকার একটি রিং এর মতো আউটলুকে ইউজ করতে পারবেন। সাইজ 4টা করে অ্যাভেলেবেল থাকছে। ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। সাথে এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। আর এটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। শুরুতে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হুডি সেটের মেজারমেন্ট। প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এবং এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। ডাবল পার্টের নোজ মেকআপ, তার পাশাপাশি লুপ। এই একটি হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই ক্যাপ। এই তিনটা পার্ট মিলিয়ে আমাদের কাছ থেকে এই তুবা কোটি সেটটা পাচ্ছেন একদমই চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস, অনলি মাত্র 2000 টাকায়। 2000 টাকার মধ্যে তুবা কটি সেট আপনারা নিজের আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা এই প্রাইসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।